দেওমালি এলাকায় অভিযান চালিয়ে রবিবার দুপুর দেড়টা নাগাদ একটি লরি থেকে বিপুল পরিমাণ অবৈধ মদ উদ্ধার করল ধূপগুড়ি থানার পুলিশ। গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। জানা গিয়েছে, ধূপগুড়ি থানা পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, আসাম নম্বরের একটি লরিতে করে বিপুল পরিমাণের মদ পাচার করা হচ্ছে। খবরের ভিত্তিতে অভিযানে নামে ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযানে নেমে ধূপগুড়ি ব্লকের দেওমালি এলাকাতে একটি লরিকে আটক করে পুলিশ। লরিতে প্রসাধনীর জিনিস দিয়ে মদের বাক্স সাজিয়ে রাখা ছিল। পরবর্তীতে পুলিশ কর্মীরা প্রসাধনীর জিনিস সরাতেই বিপুল পরিমাণে মদের হদিশ পায়। গ্রেপ্তার করা হয় লরির চালককে। পুলিশ সূত্রে জানা গেছে, লরি চালকের নাম আদিল খান, তার বাড়ি আসাম রাজ্যে। তিন হাজার নয়শো ষাট বোতল মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। পাশাপাশি এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা নিয়ে তদন্ত করে দেখছে ধূপগুড়ি থানার পুলিশ।